কলকাতায় প্রদেশ কংগ্রেস দপ্তরে হামলা নিয়ে বিজেপি নেতা রাকেশ সিং কেন এখনও গ্রেপ্তার হলো না, সেই প্রশ্ন তুলে ক্ষোভ বাড়ছে কংগ্রেসে। কলকাতার পাশাপাশি জেলা জুড়ে শুরু হয়েছে প্রতিবাদ মিছিল। ইতিমধ্যেই রাকেশ সিংকে রবিবারেও নাকি দেখা গিয়েছে ইডেন্স গার্ডেন চত্বরে। মাঝে মধ্যেই তাকে ফেসবুক লাইভ করে নিজের অবস্থান জানাতে দেখা গেলেও পুলিশ কেন এখনও হদিশ পাচ্ছে না, এস নিয়ে প্রশ্ন উঠছে। অশোকনগর কংগ্রেস নেতৃত্ব সম্প্রতি অশোকনগর কংগ্রেস ভবনে গোলবাজারে একটি প্রতিবাদ সভা করে। সেই সভা থেকে অবিলম্বে রাকেশকে গ্রেপ্তার করার দাবি তোলা হয়েছে। পাশাপাশি তারা হুঁশিয়ারি দিয়ে বলেছে, এভাবে যদি কংগ্রেসের উপরে আক্রমণ চলতে থাকে তাহলে তারা মুখ বুজে বসে থাকবে না। অশোকনগরেও গোলবাজারের পার্টি অফিসও একবার দখল করার চেষ্টা করেছিল শাসক দল, পরে অবশ্য তারা রণে ভঙ্গ দেয়। সেই ইতিহাসকেও মনে করিয়ে দেন কংগ্রেস নেতা বিভু ভট্টাচার্য। এদিনের সভায় অন্যান্যদের মধ্যে ভাষণ দেন কংগ্রেস নেতা অরিজিৎ চক্রবর্তী থেকে শুরু করে নবীন এবং প্রবীণ বেশ কিছু নেতৃত্ব। আমরা কথা বলেছিলাম তাদের সঙ্গে। রাকেশ সিংকে গ্রেপ্তারি নিয়ে কি বলছেন তারা, শোনাবো আপনাদের।
দেখানোর মতো আর কি গ্রেপ্তার করেছে, কিন্তু রাকেশ সিংকে খুঁজে পাচ্ছে না। কিন্তু রাকেশ সিং ফেসবুক লাইভ করছে, পুলিশের কাছে IT sector নেই যে সেটা ট্র্যাক করতে পারবে। তো এটা বোঝাই যাচ্ছে যে বিজেপি সরকার আর তৃণমূল সরকার একটা সেট আপে এন্টালি থানা কয়েক মিটার মাত্র দূরে, তখন 45 মিনিট পরে পুলিশ এসছে। তো পুলিশ ততক্ষণ কী ছিল? 26-এর ইলেকশনে কংগ্রেস একা লড়ছে এবং সব জায়গায় প্রার্থী দিচ্ছে, কংগ্রেস দল একাই লড়বে। আর রাহুল গান্ধী যেভাবে এগোচ্ছে এবং আমাদের পথদিশা দেখাচ্ছে, তাতে আগামী দিন কংগ্রেস পশ্চিমবঙ্গ সরকারে আসবে।
সেই
ব্যাপারটা হচ্ছে, তৃণমূলের এক শ্রেণীর সেই সময় গুন্ডাগর্দি করা রাকেশ সিংদের মতো ছেলেরা এই কংগ্রেস পার্টি অফিস দখল করতে এসেছিল। অশোকনগর আমাদের যে প্রাণকেন্দ্র কেশবচন্দ্র ভট্টাচার্য ভবন, হ্যাঁ, আমাদের পতাকা খুলে ওদের পতাকা লাগিয়ে দিয়েছিল।
একটা পতাকাও লাগিয়ে দেওয়া হয়েছিল, তৃণমূলের পতাকা।
এবং সেই মুহূর্তে আমাদের যে অশোকনগরের প্রধান নেতা, আমাদের কংগ্রেসের নেতা বিভাস ভট্টাচার্যের নেতৃত্বে আমরা সবাই এখানে সমবেত হয়েছিলাম এবং তার বিরুদ্ধে আমরা বিভিন্ন জায়গায় যোগাযোগ করেছিলাম এবং তারা বাধ্য হয়েছিল আমাদের চাপের কাছে, বিভাস ভট্টাচার্যের নেতৃত্বের চাপের কাছে চাবি ফেরত দিয়ে এখান থেকে তাদের সরে পড়তে বাধ্য হয়েছিল। সেদিন বিভাস ভট্টাচার্য বুক চিতিয়ে দাঁড়িয়ে সেই তৃণমূলের গুন্ডাদের এই পার্টি অফিস দখল করার থেকে রুখতে পেরেছিল। সুতরাং যদি ভবিষ্যতে কখনো কোনো পার্টি অফিস দখল করতে সে বিজেপি হোক আর তৃণমূল আসুক, আমরা আমাদের প্রাণ দিয়ে রক্ত দিয়ে হলো আমরা আমাদের মায়ের সমান পার্টি অফিসগুলোকে রক্ষা করব। রাকেশ সিং দূর অস্ত্র, ওরা একটু কালি লেপতে পারে কিন্তু ভয়ে পালিয়ে থাকতে হবে। কংগ্রেস জাগছে, কংগ্রেস জাগছে, মানুষের মনের মধ্যে এখন কংগ্রেসের কথাই আলোচনা হচ্ছে।
অফিসে এইরকম একটা বেনজির হামলা, এখনো যিনি মূল অভিযুক্ত তাকে নাকি পুলিশ খুঁজেই পাচ্ছে না।
পুলিশ খুঁজছে না তো, খুঁজলে তো পাবে। যদি খোঁজার সদিচ্ছা থাকতো তাহলে ওই বাড়ির চুরি কথা তাকে ধরে ফেলতে পারছে। এখানে ওখানে যা তৃণমূলের যারা গুন্ডাগিরি করছে তাদের খুঁজে পাবে না, বিজেপির যারা গুন্ডাগিরি করছে তাদের খুঁজে পাবে না, অন্য লোকের খুঁজে খুঁজে পাবে। সুতরাং খোঁজার চেষ্টাটা হচ্ছে না, এটা আমরা বুঝি।
হ্যাঁ, তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে, কিন্তু রাকেশ সিংকে পুলিশ খুঁজে পাচ্ছে না এখনো।
এখন লোক দেখানো অ্যারেস্টে তো আমরা ভুলছি না, আমরাও এটা বুঝি যে একটা কেন্দ্রীয় দল একটা কেন্দ্রীয় পার্টি অফিসকে যেভাবে কালিমা লিপ্ত করলো, আজকে তৃণমূল দলে যদি তৃণমূল পার্টি অফিসে যে ঘটনা করতো তাহলে তারা কি করতেন? ক্ষমতায় তৃণমূল আছে, কিন্তু তারা যখন এখানে ক্ষমতায় আছে তাদের উচিত যে আদার দলের অ্যাটলিস্ট কেন্দ্রীয় পার্টি অফিসগুলোকে রক্ষা করা। কেন্দ্রীয় পার্টি অফিসগুলোকে যে ঘটনা ঘটছে সেগুলো লজ্জাস্কর পশ্চিমবঙ্গে না, সারা ভারতবর্ষের কাছে।
রাজ্য অফিসে যদি এরকম ঘটনা ঘটে তাহলে জেলা বা মফস্বলের অফিসগুলো কতটা নিরাপদ?
এতে বিপদ, জেলা মফস্বল তো আমরা যে খুব আতঙ্কিত অবস্থায় আছি। এটা কি ধরনের রাজনীতি চলছে? এই কালচার কোথা থেকে আসলো?
রাজ্য সরকারেরও দায়।
যদি রাকেশ সিং অ্যারেস্ট না হয়, আপনাদের পরবর্তী পদক্ষেপ কি?
আমাদের পরবর্তী পর্যায়ে আমরা রাস্তাঘাট বন্ধ করে দেবো। আমরা আজকে এই জায়গায় যাইনি, মানুষের জনসাধারণের কোনো অসুবিধার কারণ আমরা ঘটাতে চাই না।